তাহলে আপনাকে মাফ করে দিবেন। আপনি ফজরের নামাজ পড়েন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি মায়া লেগে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। আপনি যদি নফল নামাজ ইবাদত বন্দেগী কম করেন, আমার আল্লাহ কিন্তু আপনাকে মাফ করে দিবেন। কিন্তু আল্লাহর নবী বলেন, দুইটা এমন জঘন্যতম পাপ রয়েছে, এই পাপগুলার ক্ষমা আমার আল্লাহ জীবনে কখনো তার বান্দাকে করবে না। দুইটা পাপ এমন জঘন্যতম পাপ, এগুলা করা যাবে না। এক নাম্বার হচ্ছে অন্যের হক নষ্ট করা। অন্যের হক কখনো নষ্ট করবেন না। আজকে নিজের ভাই বোনের হক নষ্ট করে দেয়, অন্যের হক নষ্ট করা যাবে না। দুই নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করা। যদি কোনো বান্দা আল্লাহ পাকের সাথে শিরিক করেন, আমার আল্লাহ